ড্রাইভার, গাড়ি বের করো। তোমার ছেলে এখানে কি করছে?
ম্যাডাম, আমার ছেলে পরীক্ষায় টপ করেছে, তাই মিষ্টি খাওয়াতে নিয়ে এসেছি।
আরে না না, আমাদের চাই না। দিদি, তুই এখন এই ড্রাইভারদের দেওয়া মিষ্টি খাবি?
আরে না না, একদমই না। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে পাশ করেছে, কিন্তু এসবের প্রয়োজন নেই, যাও তুমি এখান থেকে।
ম্যাডাম, আপনি একবার জিজ্ঞেস তো করুন আমার ছেলে কোন পরীক্ষায় টপ করেছে।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যে এক্সামই টপ করুক না কেন, কি লাভ তাতে? কালেক্টর তো নিশ্চয়ই হয়ে যাবে না। আলটিমেটলি ড্রাইভারেরই ছেলে, শেষমেশ কি করবে? সেই তো ওকে আমাদের মতন বড় লোকদের বাড়িতেই কাজ করতে হবে, সেটা ড্রাইভারের হোক বা কোনো গার্ডের। আর হ্যাঁ, আরেকটা কথা, নিজের ছেলেকে একটা কথা ভালো করে বুঝিয়ে দেবে, যাতে আমাদের মতন বড় লোকদের সমান সমান হওয়ার চেষ্টা না করে। মাথায় থাকবে? চলো গাড়ি বের করো।
ম্যাডাম, আপনি এরকমভাবে কি করে কথা।
পরেশ, নিজের ছেলেকে একটা কথা ভালো করে বুঝিয়ে দাও। ও যে এই জামাটা পরে আছে না, এটাও আমি তোমাকে টাকা দিই, তারপরে গিয়ে তুমি ওকে কিনে দিতে পারো, বুঝেছো? তাই ওকে বেশি হাওয়াতে উঠতে না করবে। বুঝিয়ে দিও নিজের ছেলেকে এগুলো।